পরে দেবো ভিডিও। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আছে আমি আলমডাঙ্গা পশুহাট, এই চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা। এই হাটটি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার। দর্শক, আজকে আপনাদের সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। ভাইয়ের নাম কি যেন?
আমার নাম মোহাম্মদ মারুফ আলী।
মারুফ আলী। আজকে মারুফ আলী ভাইয়ের সুন্দর সুন্দর কালেকশন আছে, যেগুলো অনেক হাইট এবং দেখতে সুন্দর, পাটা অনেক মোটা, সব দিক থেকে প্রত্যেকটা গরুর পায়ের অনেক উঁচু আছে। তো ভাই, এই প্রথমে কালো গরুটা কত দাম চাচ্ছেন?
দাম চা দাম আপনার দুশো ষাট,
দুশো ষাট। বিক্রি করবেন কেমন, কেমন হইলে বিক্রি করবেন?
আপনার একদম পঁয়ত্রিশ হাজার হলে দেওয়া যাবে, দুইশো পঁয়ত্রিশ।
দুইশো পঁয়ত্রিশ। তো দাম দর করার কি আর কিছু আছে নাকি?
সামান্য
সামান্য কিছু। হ্যাঁ হ্যাঁ। তো গরুটা অনেক সুন্দর, যেটা কালার কালার নাভি মোটামুটি সব দিক থেকে সুন্দর আছে।
চামড়া নাভি কম্বল সব দিক দিয়ে দেখে নিতে হবে।
তো আপনার দ্বিতীয় নম্বর গরুটা
দ্বিতীয় নম্বরটার দাম চাচ্ছে একই দাম ষাট,
দুশো ষাট। দাম দর কিছু অল্প কিছু করা যাবে। হ্যাঁ,
এটি চল্লিশ হলে দেওয়া যাবে।
দুশো চল্লিশ। দর্শক দেখতে পাচ্ছেন গরুর নাভি সব দিক থেকে ঠিক আছে,
কোনো দিক থেকে কোনো অংশই কমতি কমতি নেই, নাভি কম্বল কালারে সব দিক থেকে পান।
সব দিকে ঠিক আছে।
চামড়া দেখেন,
তিন নম্বর গরুটা
এই তিনটে করে একই দাম পড়বে।
একই দাম পড়বে। হ্যাঁ, দুশো চল্লিশ হলে বেচা কিনা যাবে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, নিচের থেকে নাভি কম্বল, এই নাভি দেখা যাচ্ছে। তো পায়ের গোড়াগুলো অনেক মোটা এবং সোজা, দেখতে পাচ্ছেন। এবং চার নম্বর গরুটা
চার নম্বর গরুটা আপনার দুইশো পাঁচ হলে দেওয়া যাবে ভাইজান।
দুশো পাঁচ।
জি, দুইশো পাঁচ হলে দেওয়া যাবে।
হ্যাঁ দেখেন। এবং চার এই পাঁচ নম্বরটা
পাঁচ নম্বর গরুটা তিরিশ হাজার হলে রাখা যাবে,
দুইশো তিরিশ।
দুইশো তিরিশ
হ্যাঁ, দামাদামি করলে হালকা কিছু করা যাবে। হ্যাঁ
অল্প সামান্য। আর পাঁচটা গরু যদি কেউ কোনো ভাই যদি কোনো লট কাবারে নাই, একদম দুইশো পঁচিশ করে হলে পাওয়া যাবে।
হ্যাঁ,
দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ।
দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ করে কেউ যদি নিতে চান তো এই ভাইয়ের নাম্বার দিয়ে দেবো। আর যদি বিক্রি হয়ে যায় তাহলে তো কখন না, আর যদি বিক্রি না হয় তাহলে অবশ্য যোগাযোগ করবেন, দেখবেন যে বিক্রি হয়েছে কি না, আর না হইলে যোগাযোগ করে পরে নিতে পারবেন। তো তো ভাই নাম্বারটা বলেন।
Zero one seven
হুম seven
zero one seven five two সত্তর বিরানব্বই সাতান্ন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব কিছু খোলা আছে। যোগাযোগ করলে চাইলে এই নাম্বারে যোগাযোগ করে এখানে আসলেও আসতে পারে, দেখে লিখতেও পারে, সব রকম করে নিতে পারবে সে।
অবশ্যই জি।
বুঝতে পেরেছেন? মানে কিতারা যদি আসে আসে সম্মুখে এসে গরু দেখে নিয়ে যেতে পারে, কোনো ব্যাপার নাই।
এবং এখানে যদি বিক্রি না হয় বাসাতে গেলেও মনে করেন পাওয়া যাবে। হ্যাঁ
জি জি জি।
আচ্ছা ভাই।
আমি যাবো না কখন।